সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি আলমডাঙ্গা পশুহাট। এটি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। তো এই হাটে আজকে সুন্দর সুন্দর শাহিওয়াল গরু কেমন দামে বিক্রি করবে সেই ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই।
বলেন ভাই।
কয়টা আনছেন আজকে?
ভাই, এই গরু আমরা কিনলাম ভাই।
কিনলেন? কয়টা?
এই জোড়া কিনে হইলো 2,05,000, 3,05,000।
ও, এটা কি পালবেন না জবাই করবেন?
পালার জন্য।
পালার জন্য। তো 2 লাখ কত?
3,05,000।
3,05,000। জোড়া না একটা একটা করে কিনছেন? এই যে, এই দুটো 3,05,000 টাকা দিয়ে কিনছে। কয় দাঁত করে হয়েছে এগুলো?
এটা দুই দাঁত করি ভাই।
দুই দাঁত। কোথা থেকে আসছেন আপনি?
আমাদের বাড়ি ওই ঝাউ দিয়া।
ঝাউদিয়া। গ্রামের নামই, গ্রামের নাম?
ঝাউদিয়া।
ঝাউদিয়া। তো এই যে দেখুন, 3,05,000 টাকা দিয়ে কিনছে এই জোড়া। ওজন দুইটা কেমন হতে পারে?
ওজন 7 মণ হতে পারে।
7 মণ। তো এগুলোতে আপনি পালে আর কি কোরবানিতে বিক্রি করবেন?
কোরবানি ঢাকায় যাবে এগুলো একবারে।
আপনি ঢাকায় নিয়ে যান? আচ্ছা, দেখুন এগুলো ঢাকায় কোরবানিতে ঢাকায় ভাই বিক্রি করবে। তো দেখুন কত সুন্দর সুন্দর আছে দুইটা গরু, যার কোনো স্পট নাই, শিং মাথা মোটামুটি ভালো, মিডিয়াম সাইজের একটি গরু। এই যে দেখুন, 3,05,000 টাকা। আচ্ছা। তো দেখুন এখানে সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, যেগুলো খামার উপযোগী। এই গরুগুলো এখন পারলে 2026 কোরবানিতে বিক্রি করা যাবে। মিডিয়াম সাইজের গরু এগুলো। এই যে এখানে ভাই, এগুলো কি কিনা না বিক্রি করবেন? বিক্রি করবেন না? এগুলো কি কষাই না
রাখি, রাখি,
রাখি। তো এই যে এই গরুটা কেমন দাম চাইছেন?
এটা চাওয়া 45 ভাই।
45। বেচা কিনা?
বেচা কিনা 40।
40। কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
ওজন কেমন হতে পারে?
4 মণ।
4 মণ। এই যে 4 মণ ওজনের একটি গরু, এই যে 4 মণ ওজনের একটি গরু 1,40,000 টাকায় বিক্রি করবে। এই যে দেখুন, এমন দেশাল দেশাল এগুলো কোরবানিতে বিক্রি করা যাবে। তারপরে এই যে 2 নাম্বারটা কত হলে বিক্রি?
45 চাওয়া, একই, তিনটা করে একই দাম চাওয়া।
একই দাম, 45 চাওয়া, 40 হলে বিক্রি করবেন। হ্যাঁ, এটার ওজনও তো এমনই আছে বোধহয়, 4 মণ আছে। হ্যাঁ, এই যে এই গরুটারও 4 মণের একটু বেশি আছে। হ্যাঁ, এটা একটু করসেরই তো, এই জন্য আর কি দাম একটু আর কি একটু, আর এটা চুট টুট ভালো আছে, এই জন্য এর দাম একটু বেশি। এই যে দেখুন, এটাও 4 মণের একটু বেশি আছে, 1,40,000 হলে বিক্রি করবে। দেখুন মোটামুটি এটা শিংটা অনেকটা বড়। এই যে দেখুন, এই যে একটা গরু। ও, তারপরে এই একটা কালো গরু, এই কালোটাও 1,40,000 হলে বিক্রি করবে। এই যে আর কিছু কি কম টম করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম আছে।
আরো কিছু কম মানে আর কি দাম দাম করে নেওয়া যাবে। হ্যাঁ, এই যে এটাও কি 4 মণ হবে?
হ্যাঁ হ্যাঁ,
এটাও 4 মণ হবে, 4 মণের উপরে হবে আর কি। আর এই দুটা কাদের?
অন্য লোকের ভাই।
অন্য লোকের।
এই যে ভাই।
ভাই, এই দুটা কি আপনাদের? হ্যাঁ, কাদের? চাচা, এই গরু আপনাদের?
হ্যাঁ, আমাদের।
কয়টা? তিনটা?
একটা।
একটা। এটা কত টাকা দাম চাচ্ছে?
55,000।
55,000। বেচা কিনা?
30-32 হলে বেচবো।
1,30,000-32। এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আছে এটা?
ওজন 4 মনের ওপরই আছে।
4 মনের উপরে আছে। তো এই গরুগুলো তো আর কি এখন নিয়ে যাই পারলে কোরবানিতে অনেক সুন্দর বিক্রি হবে। হ্যাঁ, উপযুক্ত হবে।
কোরবানির উপযুক্ত মতো হবে।
দেখুন 4 মণ, 4 মণ একটি গরু। এই যে দেখুন। তো এখানে আরো সুন্দর সুন্দর গরু দেখাবো, দেখা যাক। তো এই যে এখানে একটা ছোট, কত যাচ্ছেন কোথায় এটা?
25।
1,25,000। বেচা কিনা?
বেচা কিনা 12,000 হলে দেওয়া যাবে।
12। ওজন কেমন আছে এটা?
3 মণ হবে না, 3 মণ একটু।
3 মণ। ও, দাঁত হয়েছে নাকি? ও, এখনো দাঁত হয়নি। তো কুরবানির আগে হয়তো দাঁত হয়ে যাবে এমন একটা আশা। 3 মণ ওজন হবে। দেখেন 1,25,000 বা এমন এখনো হলে বিক্রি করবে। দেখুন, তো আজকে আলমডাঙ্গা হাটে ভরপুর আমদানি হয়েছে এবং কেনা বেচা চলছে, ক্রেতা বিক্রেতার ভিতরে অবশ্য দাম দর চলছে বিভিন্ন জায়গায়। এই যে দেখুন, তারপরে এটাও আপনাদের? এটাও আপনাদের না? ওই তিনটা। হ্যাঁ, ওই তিনটা। আচ্ছা, তো বেচা কিনা চলছে আজকে ভরপুর। আপনার এটা?
হ্যাঁ ভাই,
কত চাইছেন এটা?
চাচ্ছি 1.5 লাখ।
1.5 লাখ। বেচা কিনা দাম?
30 ভেঙে বলছে।
30 ভেঙে বলছে। আপনার নিয়ত কেমন, 30-এর উপরে নাকি?
হ্যাঁ, 30-এর উপরে।
30-এর উপরে। তো কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আছে এটা?
ওজন আছে 4.5 মণ।
4.5 মণ ওজন আছে। এই যে দেখুন, 30-এর উপরে নিয়ত আছে। 4.5 মণ ওজনের একটি গরু। দেখুন, 4.5 মণ ওজনের একটি গরু 1,30,000 বা তার একটু উপরে হলে বিক্রি করবে। আলমডাঙ্গা হাটে আজকে প্রচুর আমদানি হয়েছে। এই যে দেখুন, চলছে বেচা কিনা ভরপুর। এই যে দেখুন, তো আরো গরু দেখাবে। এই যে চাচার কাছে একটি গরু আছে, কালো গরু, দাম দর চলছে। তো কেমন দামে বিক্রি করছে আজকে, বাজার কি অবস্থা অবশ্য দেখাচ্ছেন। দেখুন চাচা,
রসাল।
ও, দাম দর করেন, দাম দর চলছে, করুক, দেখি কত টাকা বিক্রি হয় চাচার গরুটা। এই যে কেমন চাইছেন তুমি?
দাম 40 ভাই।
40 দাম চাচ্ছি।
40। বেচা কিনা দাম?
বেচা গ্রাম 35।
35। আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
ওজন কেমন আছে এটা?
4 মন তো আছে।
4 মন আছে। হ্যাঁ, 4 মন হবে? 4 মন হয়ে যাবে। হ্যাঁ, তো দেখুন তাইলে বেচা কিনা দাম?
বেচা কেনা 25 হলে বেশি হইল।
25 হলে বেচা কিনা করবেন। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে?
ভালোই।
শবে বরাতের বাজার মোটা আজকে বাজার ভালো।
ভালোই আছে।
হ্যাঁ, পোষা গরু বাজার ভালো, কিন্তু মাংসের গরু হয়তো একটু কম হয়তো হতে পারে। এই যে দেখুন, 1,25,000 টাকা হলে এই গরুটা বিক্রি করবে। দেখুন, তারপরেও আপনারা দাম দর করে কিনতে পারবেন। দেখুন, 4 মণ ওজন আছে।
ও গোটার ওজন।